ইরান ইসরায়েল সংঘাতের উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামরিক ও কূটনৈতিক নানা মোড় নিচ্ছে এই বিরোধ। ইরানের সামরিক বাহিনী নতুন নতুন অস্ত্র চালু করে ইসরায়েলের বিরুদ্ধে আঘাত হানছে। ইসলামিক বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ইউনিট সম্প্রতি শাহেদ 107 নামে একটি আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে, যা প্রায় ১৫০০ কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। এই ড্রোন ইরানের সামরিক প্রযুক্তির নতুন এক উৎকর্ষ, যা ভবিষ্যতের যুদ্ধে কার্যকর ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অস্ত্র ভাণ্ডারের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ইরানের কাছে রয়েছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বড় মজুদ, যার মাধ্যমে তারা ইসরায়েলের উপর ব্যাপক ক্ষতি করতে সক্ষম। স্বল্প মেয়াদে লড়াই চালিয়ে যাওয়ার সামর্থ্য ইরানের রয়েছে এবং সেজন্য তারা বিভিন্ন পন্থায় প্রস্তুতি নিচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা পরীক্ষা করছে। ফলে ইসরায়েল তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন, তিনি এই সংঘাতের কোনো পক্ষ নন। তবে ইরান যদি মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ করে তাহলে এর জবাব মারাত্মক হবে। মার্কিন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেগুলোর উপর আক্রমণ ইরানের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি ডেকে আনবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সতর্ক থেকে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়া ইসরায়েলি ও মার্কিন যৌথ হামলা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের আশঙ্কা তৈরি করেছে, যা ইসরায়েলের অবস্থানকে আরও শক্তিশালী করবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন কুয়েত, কাতার, সৌদি আরব ও তুরস্কের ভূমিকা গুরুত্ব বহন করছে। ইরান এই দেশগুলোকে সরাসরি সংঘাতে টানতে চায় না, বরং মধ্যস্থতাকারী হিসেবে রাখার চেষ্টা করছে। তবে ইরানের কাছে আরেক শক্তিশালী হাত রয়েছে, হরমুজ প্রণালী। এই প্রণালীতে দৈনিক লাখ লাখ ব্যারেল তেল পরিবহন হয়, যা বিশ্ব তেল বাজারে গুরুত্বপূর্ণ শিরা। হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়ে ইরান আন্তর্জাতিক তেলের বাজারে প্রভাব বিস্তার করতে পারছে। তেলের দাম বেড়ে যাওয়ার কারণে বিশ্ব অর্থনীতিতেও বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এই সংঘাত দীর্ঘায়িত হলে স্বল্প মেয়াদে হরমুজ প্রণালী বন্ধ হতে পারে, যা বিশ্ব অর্থনীতির জন্য বড় ধাক্কা। তবে দীর্ঘমেয়াদে ইরান শান্তির পথ খুঁজবে। এভাবে পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি কমবে। অন্যথায় দেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও অর্থনৈতিক সংকট আরও বাড়বে। ইরান জানে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের গোলাবারুদের মজুদ দ্রুত পূরণ সম্ভব। তবে ইরানের সরকার ইতিমধ্যে জানিয়েছে, তারা ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে এবং পারমাণবিক আলোচনায় ফিরতে সম্মত হয়, তারপরও প্রতিশোধ অব্যাহত রাখবে। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইরান কিছুদিন এই লড়াই চালিয়ে যায় তাহলে ইসরায়েলের উপর যে ক্ষতি হবে তা অকল্পনীয়। ইসরায়েলের জনগণ এত ব্যাপক ধ্বংসের মুখোমুখি হয়নি। তারা গাজা, লেবানন ও ইয়েমেনের সশস্ত্র হামলার তুলনায় বৃহত্তর মাত্রার বিধ্বস্ততা দেখছে। এর ফলে তারা প্রশ্ন তুলছে, ইসরায়েল কোন পথে যাচ্ছে, এক যুদ্ধ থেকে অন্য যুদ্ধে প্রবেশ করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি জনগণ সরাসরি রাস্তায় নামতে পারে যুদ্ধ বন্ধের দাবিতে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করতে। তবে ইসরায়েলের পরিকল্পনা ইরানকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করে ভবিষ্যতে তাদের অস্তিত্বই বিলোপ করা। ইসরায়েলের শীর্ষ সামরিক জেনারেলদের হত্যার পর আয়াতুল্লাহ আল খামেনির হত্যার সুযোগও পেয়েছিল, তবে যুক্তরাষ্ট্রের অনুমতি না থাকায় তা কার্যকর হয়নি। সংঘাতের পরিধি বৃদ্ধি পেলে ইসরায়েল এমন হুঁশিয়ারি পুনরায় বাস্তবায়নে দ্বিধা করবে না।